হাই রে এল্লা জীবন আর কত কাটাই, আমি যে বড় হইছি হলনার কান্দে বাতাসই যায় না। হ্যাঁ ওই যে ওই যে ওই যে বিয়ার গান বাজতাছে আল্লাহ। হ্যাঁ বিহাই বিয়া হইরে আল্লাহ, আমার ইয়ালা হইল না, হইলো না গো, বিহাই বিয়া হইরে আল্লাহ।
আরে ভাইস্তা তুমি না বলছো কে?
আইনে কি বুঝবা, আইনে তো বিয়া হইরে সংসার করতাছুই, আমার দুঃখ তো কেউ বুঝে না।
ইস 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 রে, দুঃখজনক, আমগর দিক দিয়ে সব পোলান বিয়া করে লাইছে।
ও আল্লাহ গো, আল্লাহ গো, চাচা এটা কি শুনালেন চাচা, আমার একটা ব্যবস্থা রেখেন চাচা।
আরে আরে ভাইস্তা, খালি এইটা না, আমার পোলার বয়স 12 বছর, ওর লাগে পাত্রী খুঁজতাছি।
এগুলা ইনো শুনাইলে লাভ কি? ভাই যে আব্বার গুয়ান কিছু একটা ব্যবস্থা হইরা দে। আল্লাহর কথা তো এই মাথা তো ধরে না।
আরে বাবু উঠো, তোমার কপালই ভালো না, তুমি এরকম ভাবে বলাই পড়ছো।
কার যাইতে সুমঙ্গা আব্বার একটু কইয়া যান যে বিয়ার কথাটা।
ও ভাই, এই বাড়া গেছে কই? হ্যাঁ, আরে কানা ভরে খাইবার দেও আর বিয়ার গো পড়লে বাটেন বালা।
যতই ডাহস লাভ হইতো না, আমি সালিশ ডাকপাম, সালিশে যদি বিয়ার ফয়সালা হইলো ভালা, আর না হইলে আমি আমার ব্যবস্থা করবাম।
কি না বই থাকলে তোরে বিয়া হরাইবো, বাড়ি যা কাজ কাম করলা তো না।
দেখুন ভাই, তুই আমার ভাই না, আব্বারে বুঝে আমার বিয়ার ব্যবস্থাটা কইরা দে, এই তো তোর পথ ক্লিয়ার। আজ এই ভাই যাই, আজ বিয়া না হলে ছুটি মাঝে ধরা হয়।